আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। তো রেসিপিতে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন মূলা শাক নিয়েছি, আর ছোট ছোট করে কেটে একটা আলু এবং একটা বেগুন নিয়েছি এবং একটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ মাঝখান থেকে পেরে নিয়েছি। তো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই মূলা শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। হালকা করে মূলা শাকটাকে আমি ভাপিয়ে নিব। প্রায় 5 মিনিটের মতো আমি মূলা শাকটাকে ভাপিয়ে নিব। শাকের মধ্যে যে পানিটা আছে সেটা দিয়েই ভাপিয়ে নিব। শাকের পানিটা শুকিয়ে গেলে তারপর আমি শাকটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমি শাকগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকের মধ্যে যে পানিটা উঠেছে সেটাকেই আমি শুকিয়ে নিব এবং সামান্য লবণ দিয়ে শাকটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে এখানে একটা টিপস বলে রাখি। তো শাকটাকে যখন আপনারা রান্না করবেন কখনোই কোনো সময়ই শাকে ঢাকনা দিয়ে রান্না করবেন না, তাতে করে শাকের কালার নষ্ট হয়ে যায়। আমার মতো এরকম সবুজ সবুজ শাক রান্না করতে হলে অবশ্যই ঢাকনা খুলে তারপর রান্না করবেন। শাকে যেন কখনো পোড়া লেগে না যায়, তাহলে পোড়া গন্ধ শাকের মধ্যে চলে আসবে। বন্ধুরা, শাকের পানিটা শুকিয়ে আসতেছে এবং শাকটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। শাকের পানিটা শুকাতে শুকাতে আপনারা আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমার সমস্ত রেসিপি আপনারা সবার আগে পেতে পারেন। শাকগুলো ভাপানো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, শাক রান্না করার জন্য এখন আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে রাখা রসুনের কোয়াগুলো এখন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে আস্ত একটা রসুন বড় সাইজের খোসা ছাড়িয়ে তারপর দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 4টা শুকনা মরিচ। রসুনগুলোকে এখন আমি ভেজে নিব। রসুনগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি টুকরো করে রাখা আলু এবং বেগুন দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং একটা মিডিয়াম সাইজের বেগুন ছোট করে কেটে তারপর দিয়ে দিয়েছি। এখন আমি আলু এবং বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিব। সামান্য লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আলু এবং বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিলে একটু বেশি স্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা, আলু এবং বেগুনগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মূলা শাকগুলোকে দিয়ে দিব। এখন সব কিছু একসাথে ভেজে নিতে হবে ভালো করে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মতো করে আপনারা মূলা শাক ভাজি করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে অমৃত লাগবে গরম ভাতের সাথে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে। গরম ভাতের সাথে এরকম মূলা শাক ভাজি হলে আর কিছুই লাগে না, বিশ্বাস করবেন বন্ধুরা। সব শেষে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে নিচ্ছি।
নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলে আজকের সুস্বাদু রেসিপি একদমই রেডি। দেখলেন তো কত সহজে কত সুন্দর একটা রেসিপি রেডি করা যায় অল্প সময়ে। মুখের রুচি বদলানোর জন্য এরকম রেসিপি হলে কোনো জুড়ি নেই। শুধু গরম ভাতের সাথে এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।